আমার সাথে উপস্থিত রয়েছেন ডাক্তার নাসরুল্লাহ রাশিদি। ওনার নিকট আমরা জানতে চাই যে এই যে কারো যদি প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, আমরা কি পরীক্ষা দিয়ে বুঝতে পারবো যে এই জ্বালা যন্ত্রণাটা কেন হয়েছে, তার রোগটাকে আমরা কিভাবে নির্ণয় করতে পারবো, যদি আমাদের স্যার বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ ডাক্তার এ আলম হুসাইনি স্যারকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রস্রাবে জ্বালা পোড়া বা মূত্রনালীতে জ্বালা পোড়া এটা একটা কমন ডিজিজ, আমাদের অনেকের মাঝে এটা দেখা যায়। বিশেষ করে অনেকে পানি কম খান, কঠোর পরিশ্রম করেন। একটা ফিজিওলজিক্যাল হতে পারে যে পানি কম খেয়েছেন, কিন্তু অনেক পরিশ্রম করার কারণে হতে পারে, প্রস্রাবের কোয়ান্টিটি কমে যাওয়ার কারণে, ঘনত্ব বেড়ে যাওয়ার কারণে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শুধু যে এই কারণে হয় তা না, কখনো কখনো বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাসের আক্রমণে হতে পারে। সেই কারণগুলো নির্ণয়ের জন্য কিছু টেস্ট করা প্রয়োজন হয়। ল্যাবরেটরিতে আমরা ইউটিআই বা ইউরিনারি ট্রাক্ট ইনফ্লামেশনের জন্য বেশ কিছু টেস্ট করে থাকি, যার মাধ্যমে আমরা সংক্রমণের ধরন, এর কারণ কি ভাইরাস ব্যাকটেরিয়া আছে সেটা নির্ণয় করে থাকি। তো প্রথমেই যে টেস্টটা আমরা করে থাকি সেটা হচ্ছে যে ইউরিন আরই বা ইউরিন রুটিন টেস্ট। এই ইউরিন রুটিন টেস্টের মাধ্যমে আমরা bacteria, leucocyte, red blood cell, pus cell ইত্যাদির সংক্রমণের বিষয়গুলি সম্পর্কে আমরা অবহিত হতে পারি। এর মাধ্যমে আমরা জানতে পারি বা বুঝতে পারি যে কিভাবে টেস্ট করে এই রোগীকে এই টেস্টের রেজাল্টের উপর ভিত্তি করে আমরা তাকে চিকিৎসা দিতে আমাদের অনেক সহায়তা হয়। এছাড়া ইউরিন কালচারের মাধ্যমেও আমরা জানতে পারি, ইউরিন কালচার করলে যে সুনির্দিষ্ট কোন ব্যাকটেরিয়া বা কোন মাইক্রোবাস আছে এটা শনাক্ত করে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি এবং সঠিক চিকিৎসা দিতে পারি। এরপরে ইউরিনের পিএইচ লেভেল টেস্টের মাধ্যমে, এর পিএইচ যাচাই করার মাধ্যমে সংক্রমণের কারণ বুঝতে পারি এবং এর মাধ্যমেও আমরা সঠিক চিকিৎসা দিতে পারি। এছাড়া যেমন ব্লাড টেস্ট আছে, ব্লাড টেস্টের মাধ্যমে আমরা লিউকোসাইট, ক্রিয়েটিনিন সে সম্পর্কে জানতে পারি, অথবা এনিমিক আছে কিনা সে সম্পর্কে। অর্থাৎ ব্লাড টেস্টের মাধ্যমে, ব্লাড টেস্ট হচ্ছে যে একটা আয়না স্বরূপ, আপনার যে কোনো প্রদাহের যে অবস্থা সে সম্পর্কে আমরা অবহিত হতে পারি। এছাড়াও কিছু ইমাজিং টেস্ট আছে, যেমন আল্ট্রাসাউন্ড, সিটি স্ক্যান। আল্ট্রাসাউন্ডের মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রদাহের ধরন, কোথায় প্রদাহ হয়েছে সেটা সম্পর্কে। ঠিক একইভাবে সিটি স্ক্যানের মাধ্যমে আমরা মূল রোগটাকে নির্ণয় করতে পারি।
তো এই টেস্টগুলো আমাদেরকে সঠিক পথের গাইডলাইন দেখায় এবং সঠিক চিকিৎসা দিতে সহযোগিতা করে। আমরা যদি কখনো এই প্রস্রাবের সংক্রমণে বা প্রস্রাবের জ্বালাপোড়ায় আক্রান্ত হই, তবে এই টেস্টগুলোর মাধ্যমে আমরা রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা দিতে পারবো। তো আমরা আবার ফিরে যাচ্ছি ডাক্তার এ আলম হোসাইনী স্যারের কাছে।
ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশেদী, খুব সুন্দর আলোচনা করেছেন।